বহুদিনের স্বপ্ন পূরণ, দীর্ঘদিনের অপেক্ষা এবারে পূর্ণ হতে চলেছে। সরকার ঘোষণা করে দিয়েছে সেটাই যেটা আপনি চেয়েছিলেন, স্থায়ী এবং ক্যাজুয়ালদের এবার সমান বেতন। হ্যাঁ দর্শক, এটাই শতকের সেরা সুখবর হতে চলেছে, যেটা 2024 ভোটের আগেই কিন্তু পাওয়া গেল। 2024 ভোটের আগে চুক্তিভিত্তিক ক্যাজুয়াল কর্মীদের জন্য বহু ভালো ভালো খবর এসেছে। কখনো এসেছে ডিএর আপডেট পার্মানেন্ট কর্মীদের জন্য, কখনো এসেছে পেনশনের আপডেট, কখনো এসেছে আপনার অবসরকালীন ভাতার আপডেট, কখনো বেতন বৃদ্ধির খবর এসেছে গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য, কখনো খবর এসেছে civic volunteer, para teacher, home guard, green police volunteer, ICDS কর্মী, আশা কর্মী এদের সম্পর্কে খবর, কখনো এসেছে আপনার এসএসকে এমএসকে প্যারা টিচার এদের অবসরকালীন ভাতা বৃদ্ধির খবর। এবারে কিন্তু সেই খবরটি চলে এলো যেটার জন্য আপনারা দীর্ঘদিন অপেক্ষা করছিলেন যে সমকাজের সমবেতন, স্থায়ীদের সমান বেতন, কি আপডেট বেরিয়ে এসেছে এই ব্যাপারে আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে আমাদের মনে হয় অবিলম্বে সমস্ত স্তরের সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী কর্মীর সমান বেতন দেওয়া বাঞ্ছনীয়। আপনি কি মনে করেন? যদি আপনি এই বক্তব্যের সঙ্গে সহমত হন, আপনারা অপেক্ষা করছিলেন। 8 এপ্রিলের তাজা খবর hindustantimes.com যেটা লিখেছে আপনারা জানেন, এর ব্যাপারে কিছু বলা লাগে না। পশ্চিমবঙ্গের সবথেকে রিনাউন্ড একটা পত্রিকা hindustantimes.com, এখানেই কিন্তু খবরটি ছেপেছে এবং টাটকা তাজা খবর 8ই এপ্রিলের খবর। দেখুন কি বলে দেওয়া হচ্ছে এখানে, আমরা একবার দেখে নেব যে পশ্চিমবঙ্গের পড়োশি রাজ্য আসামে চুক্তিভিত্তিক শিক্ষকদের সরকারি স্থায়ী শিক্ষকের সমান বেতন দেওয়া হয় বলে জানালেন সেখানকার শিক্ষা দপ্তরের আধিকারিক। এদিকে স্থায়ী শিক্ষকদের সমান বেতন দেওয়া হলেও চুক্তিভিত্তিক শিক্ষকদের সরকারি কর্মী হিসেবে নিয়োগের কোনো পরিকল্পনা এর মধ্যে নেই বলে জানায় অসমের শিক্ষা দপ্তর। রিপোর্ট অনুযায়ী বর্তমানে অসমে 4500 জন চুক্তিভিত্তিক শিক্ষক সরকারি স্কুলগুলোতে পড়াচ্ছেন। এই আবহে প্রাথমিক শিক্ষা দপ্তরের ডিরেক্টর মমতা হোজাই বলেন যে স্কুলে যে শিক্ষকরা চুক্তিভিত্তিকভাবে নিযুক্ত তাদের সরকারি স্থায়ী কর্মীদের সমান সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তারপর দেখুন বলছে, অসমের প্রাথমিক শিক্ষা দপ্তরের প্রধান মমতা হোজাই আরও বলেন যে চুক্তিভিত্তিক শিক্ষকরা 60 বছর বয়স পর্যন্ত পড়িয়ে যেতে পারবেন স্কুলে। ততদিনে স্থায়ী সরকারি যে শিক্ষাকর্মীর মতোই কিন্তু তাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। 3.5 বছর আগে থেকেই সরকার এই পদক্ষেপ কিন্তু করেছে। তবে কোনো চুক্তিভিত্তিক শিক্ষককেই স্থায়ী নিয়োগ দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দেন শিক্ষা দপ্তরের প্রধান মমতা হোজাইয়ের কথায়, স্থায়ী শিক্ষকদের সমান সব সুযোগ সুবিধা বেতন তো দেওয়াই হচ্ছে, তাহলে আবার স্থায়ী নিয়োগ কেন করতে হবে? তিনি জানান, বর্তমানে এই ধরনের কোনো পরিকল্পনা দপ্তরের কিন্তু নেই। এদিকে এই বিষয়ে অসমের মন্ত্রী মনোজ রনোজ পেগু উনি বলছেন যে রাজ্যে এখন টেট উত্তীর্ণ 25,000 শিক্ষক আছেন। এছাড়া রাজ্যের 9,500 শিক্ষক চুক্তিভিত্তিকভাবে স্কুলে পড়াচ্ছেন। তাদের মধ্যে 4500 জন ক্লাস 9 এবং 10কে পড়ান। তাদের সবাইকে স্থায়ী নিয়োগ দেওয়া হবে। তবে এবার সরকারি আমলা সেই দাবির উল্টো সুরে কথা বললেন। দর্শক, অসমে এই যে ঘটনাটি ঘটেছে এটা পশ্চিমবঙ্গেও ঘটা উচিত কিনা অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আমরা আশা করি যে অসম সরকারের মতো পশ্চিমবঙ্গ সরকারও এরকমভাবেই স্থায়ী কর্মীর সমান বেতন, অন্যান্য সুযোগ সুবিধা চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদেরকে দেবেন। দর্শক, অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।